আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, তৃতীয় দফার বন্যায় হাহাকার পরিস্থিতি করিমগঞ্জে, এখনও বিপদসীমার উপরে লঙ্গাই, সিংলা ও কুশিয়ারার জল। 3 মাসে তিনবার লাগাতার বন্যায় হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে করিমগঞ্জ জেলায়। প্রধান তিনটি নদী লঙ্গাই, সিংলা ও কুশিয়ারার জল এখনও বিপদসীমার উপরে বইছে। জলস্ফীতি দেখা দেওয়ায় বিভিন্ন জায়গায় ভেঙে যাওয়া বাঁধ দিয়ে প্রবল বেগে জনপদে জল ঢুকে বিস্তীর্ণ এলাকা প্লাবিত করেছে। যদিও শেষ খবরে বন্যার সার্বিক পরিস্থিতি বর্তমানে স্থিতাবস্থায় রয়েছে। লঙ্গাই নদী ঘেঁষা গান্দাইমুখ, দিগলবাগ, লামাবাহাদুরপুর, বেড়ারপাট্টা, বৈরাগীচক গ্রামের প্রায় 4 শতাধিক বসত বাড়িতে বন্যার জল ঢুকে পড়ায় চরম বিপাকে পড়েছেন মানুষ। 3 দিন ধরে জলবন্দী থাকা সত্ত্বেও স্থানীয় প্রশাসনের উদাসীনতায় সরব হয়েছেন পীড়িতরা। বন্যা মোকাবিলায় প্রশাসনের চরম ব্যর্থতার বিষয়টি রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানানোর সিদ্ধান্ত নিয়েছেন তারা। তৃতীয়বারের বিধ্বংসী বন্যায় কৃষিক্ষেতের 12টা বাজিয়ে দিয়েছে। শত শত হেক্টর কৃষিজমি জলের তলায় চলে যাওয়ায় মাথায় হাত পড়েছে চাষিদের। এদিকে লঙ্গাই নদীতে জলস্ফীতি দেখা দেওয়ায় দক্ষিণ করিমগঞ্জের মুরাদপুর ও নিলামবাজার পীর বরিবন সহ আরও কয়েকটি জায়গায় ভাঙ্গা বাঁধ দিয়ে অনবরত নদীর জল ঢুকছে গত 3 দিন ধরে। এতে দক্ষিণ করিমগঞ্জের বিস্তীর্ণ এলাকা প্লাবিত করেছে। লঙ্গাই নদী ঘেঁষা গান্দাইমুখ, লামা বাহাদুরপুর, দিগলবাগ, বেড়ারপাট্টা, বৈরাগীচক গ্রামে অসংখ্য বসতবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান সহ বহু গ্রামীণ রাস্তা ইতিমধ্যে ডুবে গেছে। তফসিলি অধ্যুষিত গান্দাইমুখের পুরো গ্রামটি বন্যা বিধ্বস্ত। এখানকার শতকরা 95% মানুষ বানবাসী হয়ে পড়েছেন। জানা গেছে, এই গ্রামের নির্মল মালাকার, অমল মালাকার, পূর্ণিমা মালাকার, মনীন্দ্র মালাকার, সনত মালাকার, পার্থ মালাকার, মৌসুমী মালাকার, বন্দনা মালাকার, রীনা মালাকার, শ্যামল মালাকার, দীপা মালাকার সহ প্রায় 30টি পরিবারের বসত বাড়িতে জল ঢুকে পড়েছে। গত 3 দিন ধরে জলবন্দী অবস্থায় ঘরের মধ্যে থাকলেও জেলা প্রশাসনের তরফে নেই কোনো হেলদোল। এখনো পর্যন্ত কোনো ধরনের সরকারি ত্রাণ পৌঁছে দেওয়া তো দূরের কথা, স্থানীয় প্রশাসনের কাউকে পা মারাতে দেখা যায়নি ওই এলাকায়। এই গ্রামে যাতায়াতের একমাত্র মাধ্যম লঙ্গাই নদীর বাঁধ। নদীতে জলস্ফীতি দেখা দেওয়ায় বাঁধের একাংশ তলিয়ে গিয়েছে। এতে চরম বিপাকে পড়েছেন বানবাসী মানুষ। তাদের কথায়, বর্তমানে গোটা গ্রাম অস্তিত্ব সংকটে পড়ে গেছে। এখানকার প্রায় সব কটি বসতগৃহ সহ স্থানীয় এলপি স্কুল, কালীবাড়িও জলের তলায়। বান পীড়িত মানুষের অভিযোগ, দ্বিতীয়বারের বন্যার সময় রাজ্যের জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা গান্দাইমুখ গ্রামের বন্যার ভয়াবহতা সরেজমিনে পর্যবেক্ষণ করে নদীর বাঁধ নির্মাণের পাশাপাশি ক্ষয়ক্ষতি পূরণের প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু 1.5 মাস পরে বাঁধ নির্মাণ না হওয়ায় ফের ভয়াবহ বন্যা দেখা দেওয়ায় সর্বশান্ত হয়ে পড়েছেন গ্রামের জনগণ। তাদের আরও অভিযোগ, গত 3 দিন ধরেই পুরো গ্রাম জলের তলায় থাকলেও তাদের পাশে নেই প্রশাসন।
এমনকি নিলামবাজার সার্কল অফিসারের দেখা মেলেনি ঘটনাস্থলে। সার্কল অফিসার জনাতন বাইপেই দুর্যোগ মোকাবিলায় পুরোপুরি ব্যর্থ। বিপদের সময় বানবাসী জনগণের কথা বলে তিনি শুধু পঞ্চায়েতের ডিলিমিটেশনের কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন। তাই স্থানীয় প্রশাসনের চরম নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে নালিশ জানানোর সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন বন্যা পীড়িতরা। তাদের কথায় লামা বাহাদুরপুর, দিগলবাগ, গান্দাইমুখ, বেড়ারপাট্টা, বৈরাগী চক সহ নিচু এলাকার অসংখ্য বসতগৃহ, পুকুর, ফিশারি, রাস্তাঘাট জলের তলায়। শত শত হেক্টর কৃষিজমি ডুবিয়ে গিয়েছে। নবীপুর, ইছামতি, দক্ষিণ বাদেজামা, উত্তর বাদেজামা, কাসিমপুর, সালেপুর, হাফানিয়া, লামার অর্জনপুর, দত্তপড়া, খাটালগুল, চেংজুরির পাড়, কাকড়ির পাড়, তেগুরি, সৈয়দখানি, আমলা, জুনাইপট্টি সহ কাউদিগির পাড়, কনকপুর, ফারমপাশা, তালতলা, থামুয়া, সুপ্রাকান্দি, বনুগ্রাম, পিন্নগর, দিগলবাগ, পুটিমারা, হালঘাট, নয়াগ্রাম, নলুয়া, রানীবিল, মেদাবিল, পলহুরিহাওর, পদ্মারপাড়, বলেশ্বর সহ নিচু এলাকায় শত শত হেক্টর কৃষিক্ষেত জলের তলায়। এ নিয়ে তৃতীয়বারের বন্যায় সর্বশান্ত হয়ে পথে বসিয়েছেন জেলার চাষিরা। অপরদিকে হাইলাকান্দিতে 13টি গ্রাম বন্যার কবলে। কাটাখাল ও দলেশ্বরী নদীর জলস্ফীতির ফলে হাইলাকান্দি জেলার লালা ও হাইলাকান্দি রাজস্ব চক্রের 13টি গ্রাম প্লাবিত হয়েছে। এখন পর্যন্ত হাইলাকান্দি জেলার 70 হেক্টর জমির ফসল বন্যার প্লাবনের আওতায় পড়েছে। মরশুমের তৃতীয় দফার এই বন্যায় এখন পর্যন্ত 6134টি গবাদি পশু বন্যার জলে আক্রান্ত হয়েছে। অপরদিকে আজ হাইলাকান্দিতে হিমন্ত মেডিকেল কলেজ নিয়ে প্রত্যাশায় জেলাবাসী। লোকসভা ভোটে করিমগঞ্জ আসনে অপ্রত্যাশিত জয় ছিনিয়ে আনার পর দলীয় কার্যকর্তাদের নিয়ে বৈঠক করতে শুক্রবার অর্থাৎ আজ হাইলাকান্দি আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে প্রস্তুত উজ্জীবিত হাইলাকান্দি বিজেপিও। হাইলাকান্দি রবীন্দ্র ভবনে সকাল 10টায় অনুষ্ঠিত হবে এই কার্যকর্তা সম্মেলন। বৃহস্পতিবার অনুষ্ঠান স্থলের নিরাপত্তা খতিয়ে দেখেছেন জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে সহ পুলিশ সুপার লীনা দুলে। মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা বিশেষ নিরাপত্তা বাহিনী ইতিমধ্যে হাইলাকান্দি এসে পৌঁছে গেছে। তবে মুখ্যমন্ত্রীর এবারের হাইলাকান্দি সফরের সবকিছু ছাড়িয়ে মানুষের প্রত্যাশার পারদ ঊর্ধ্বগামী। লোকসভা ভোটে ঘোষিত মেডিকেল কলেজ নিয়ে এ যাত্রায় মুখ্যমন্ত্রী কিছু একটা করবেন, এটাই প্রত্যাশা জেলাবাসীর। এদিকে মুখ্যমন্ত্রীর আগমন ঘিরে উৎসাহের অন্ত নেই দলীয় মহলে। সভাস্থল রবীন্দ্র ভবন মিলায়তনের ভিতর ও বাহিরে গেরুয়া কাপড় দিয়ে মুড়ে ফেলেছেন দলের নেতা কর্মীরা। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে কার্যকর্তা সম্মেলন সফল করতে কোনো খামতি রাখছেন না সপার্ষদ সভাপতি স্বপন। লোকসভা নির্বাচনের পর এই প্রথম হাইলাকান্দি আসছেন মুখ্যমন্ত্রী। লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থীর জন্য ভোট চাইতে এই রবীন্দ্র ভবন মিলায়তনে দলীয় জনসভায় উপস্থিত হয়েছিলেন হিমন্ত বিশ্ব শর্মা। এবার একই স্থানে দলীয় কর্মীদের সংবর্ধিত করবেন তিনি। অন্যদিকে সেদিনের নির্বাচনী সভায় মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি নিয়ে সাধারণ মানুষের মধ্যে চর্চা চলছে। সেদিন মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদি করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপি প্রার্থী কৃপানাথ মালা জয়ী হন, তবে হাইলাকান্দিতে একটি মেডিকেল কলেজ বরাদ্দ করবেন। রীতিমতো করতালির মধ্য দিয়ে দলীয় নেতাকর্মী সহ উপস্থিত জনতা মুখ্যমন্ত্রীর এহেন শর্ত লুফে নিয়েছিলেন।
পরবর্তীতে দুই হাত উজাড় করে বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে ভোট দিয়ে তার বিজয় নিশ্চিত করেছিলেন ভোটাররা। এ বিষয়টি ছাড়াও তিন দফার বন্যায় ভাঙ্গা বাঁধ মেরামত, বেহাল সড়ক সংস্কার ছাড়াও উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে মুখ্যমন্ত্রী কিছু ঘোষণা করবেন বলে অনেকেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। সর্বোপরি হাইলাকান্দিতে মেডিকেল কলেজ ও হাসপাতাল স্থাপনের আনুষ্ঠানিক ঘোষণা করবেন, এই আশায় দলের কর্মীরা ছাড়াও জেলার মানুষ বুক ভরা আশা নিয়ে আছেন। দলীয় সূত্রে জানা গেছে, সামনেই পঞ্চায়েত নির্বাচন, তাই পঞ্চায়েত ভোটেও দলের জয়ের ধারা অব্যাহত রাখতে দলের নেতাকর্মীদের পাঠ দেবেন মুখ্যমন্ত্রী। অপরদিকে রাজ্যের প্রতিটি বিধানসভায় আরো 10,000 করে অরুণোদয় ঘোষণা মুখ্যমন্ত্রীর। মডেল ডিগ্রি কলেজের ভূমি পূজা করে দোলাইয়ে বুটের ডাকে কাটি হিমন্তের। বৃহস্পতিবারে শুরু হয়েছে বিধানসভার অধিবেশন। সকালে অধিবেশনে অংশ নিয়ে দুপুরেই বরাকে পাড়ি দেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বেলা 2:30 নাগাদ লক্ষ্মীপুরের শিলঘাটে বহু আকাঙ্ক্ষিত বরাক সেতুর শিলান্যাস করেন তিনি। বিকেল 4:30 নাগাদ মুখ্যমন্ত্রী পৌঁছান বড়জালেঙ্গায়। সেখানে মডেল ডিগ্রি কলেজের ভূমি পূজার পর্ব সেরে জনসভায় অংশ নিয়ে দোলাইয়ে বুটের ডাকে কাটি দেন তিনি। ভার্চুয়ালি একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস করে ঘোষণাও করেন বহু প্রকল্পের। ধলাই বিধানসভা কেন্দ্রের উন্নয়নে এদিন রীতিমতো কল্পতরু হন মুখ্যমন্ত্রী। পাশাপাশি রাজ্যে যে নতুন করে 12,60,000-এর বেশি অরুণোদয় দেওয়া হবে তা ঘোষণা করেন তিনি। মুখ্যমন্ত্রী জানান, প্রতিটি বিধানসভা কেন্দ্রে নতুন করে 10,000 অরুণোদয় দেওয়া হবে, তবে দোলাই বিধানসভা কেন্দ্রে দেওয়া হবে 15,000 অরুণোদয়। বর্তমানে প্রতিটি বিধানসভা কেন্দ্রে 22,000 সুবিধা প্রাপক পাচ্ছেন অরুণোদয় প্রকল্পে আর্থিক অনুদান। এখন নতুন করে দেওয়া হবে আরো 10,000 অরুণোদয়। বুধবার মন্ত্রিসভার বৈঠকে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা উল্লেখ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, 15 সেপ্টেম্বর থেকেই দেওয়া হবে নতুন অরুণোদয়ের ফর্ম। যার আছে রেশন কার্ড তিনি পাবেন অরুণোদয়। তবে অনেকে যে এখনো আধার কার্ড পাননি রাজ্য সরকার সে বিষয়ে অবগত রয়েছে। এনআরসির বায়োমেট্রিকের বেড়াজালে আজও রাজ্যের বহু নাগরিক আধার কার্ড পাচ্ছেন না, তাই রেশন কার্ডের সঙ্গে তাদের আধার কার্ড লিঙ্ক হচ্ছে না। আধার কার্ড সংক্রান্ত জটিলতা দূর করতে সরকার পদক্ষেপ নিয়েছে। শীঘ্রই আধার কার্ডের জটিলতা নিরসন করা হবে বলে আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত তিনি বলেন, দোলাইয়ে নতুন করে 5,000 রেশন কার্ড দেওয়া হবে, যাতে দোলাইয়ে অতিরিক্ত 5,000 মানুষ অরুণোদয়ের সুবিধা পেতে পারেন। বড়জালেঙ্গায় মডেল ডিগ্রি কলেজের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, মাস কয়েক আগে শিলচরে মন্ত্রিসভার বৈঠকে ধলাইয়ে একটি ডিগ্রি কলেজ নির্মাণের সিদ্ধান্ত হয়। এই কলেজ নির্মাণে বরাদ্দ করা হয়েছে 35 কোটি টাকা। শুরুতে দুই শাখাতেই পাঠদান চালু হবে। সেই বিজ্ঞান কলা না কলা বাণিজ্য শাখায় পাঠদান হবে তা স্থির করবেন স্থানীয় জনগণই। এই কলেজ স্থাপনের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের ঐকান্তিক প্রচেষ্টার প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, শুধু বড়জালেঙ্গায় কলেজ নয়, আরও একগুচ্ছ দাবি পেশ করেছেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, তা শীঘ্রই পূরণ হবে বলে আশ্বাস দিয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণা। নরসিংপুরে হবে আরও একটি কলেজ, শীঘ্রই সেই কলেজেরও ভূমি পূজা হবে। দোলাই সরকারি হাসপাতাল হবে 50 শয্যা বিশিষ্ট, হবে আধুনিক প্যাথোলজিক্যাল ল্যাব।
পরবর্তীতে এই হাসপাতালকে 100 শয্যা বিশিষ্ট করা হবে। বর্তমানে এই হাসপাতালে রয়েছে 15 শয্যা, তা 50 শয্যায় উন্নীত করতে বরাদ্দ করা হয়েছে 5 কোটি টাকা। ভুবন তীর্থস্থানে যাতায়াতে সড়ক নির্মাণ কাজও শেষ হবে। বিশ্ববিদ্যালয় থেকে দুয়ারবন্ধ হয়ে ফাইসেন পর্যন্ত সড়ক হবে ডবল লেন। আমড়াঘাটে হবে 140 মিটার সেতু। পালংঘাটে মিনি স্টেডিয়াম নির্মাণে 10 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দোলাই বিদ্যারতনপুরের দীনেশচন্দ্র দেব হাই স্কুলের পরিকাঠামো উন্নয়নে দেওয়া হবে 8 কোটি টাকা। দুয়ারবন্দে হাসপাতাল নির্মাণ হবে। আগামী এক বছরের মধ্যে এসব প্রকল্পের কাজ সম্পন্ন হবে বলেও আশ্বস্ত করেন মুখ্যমন্ত্রী। তিনি আরও জানান, দোলাই উপনির্বাচনে বিজেপি প্রার্থী জয়ের পর উন্নয়নের আরও জোয়ার বইবে দোলাইয়ে। এছাড়াও এদিন দোলাইয়ে 11 কোটিতে 11 চা বাগানে রাস্তা নির্মাণ, 11টি জগন্নাথ কমিউনিটি হল, 3.39 কোটিতে দোলাইয়ে 3টি জল সরবরাহ প্রকল্প, 10 কোটিতে 42টি মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভার্চুয়ালি শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। বড়জালেঙ্গায় মডেল ডিগ্রি কলেজের ভূমি পূজা উপলক্ষে এই জনসভায় স্বাগত বক্তব্যে সাংসদ পরিমল শুক্লবৈদ্য রাজ্যের শিক্ষার প্রসারে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগের ভূয়সী প্রশংসা করে বলেন, স্বাধীনতার পর থেকে দোলাইয়ে ডিগ্রি কলেজ স্থাপনের গণদাবি পূরণ হলো আজ। এতদিন এই অঞ্চলের শিক্ষার্থীদের শিলচর বা হাইলাকান্দি গিয়ে ডিগ্রি কলেজে শিক্ষার্জন করতে হতো, কেননা আইরংমারায় বিশ্ববিদ্যালয় থাকলেও প্রায় 50 কিলোমিটার দীর্ঘ এলাকায় ছিল না কোনো কলেজ। ফলে অনেকেই স্নাতক স্তরে শিক্ষার্জন থেকে বঞ্চিত হয়ে আসছেন। এখন বড়জালেঙ্গায় মডেল ডিগ্রি কলেজ চালু হলে পরে বিস্তীর্ণ দোলাই বিধানসভা কেন্দ্রের শিক্ষার্থীরা উপকৃত হবেন বলে জানান সাংসদ। 37 বিঘা জমি নিয়ে গড়ে উঠবে এই ডিগ্রি কলেজ। থাকবে 33 শ্রেণীকক্ষ, 5 ল্যাবরেটরি। 2026 সালের 30 আগস্ট নির্মাণ কাজ শেষের দিন ধার্য হয়েছে। এদিন মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, 2 বছরের মধ্যে এই কলেজ নির্মাণের কাজ শেষ করতে হবে। এই অনুষ্ঠানে ছিলেন কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, সাংসদ কৃপানাথ মালা, বিধায়ক কৌশিক রায়, বিধায়ক মিহিরকান্তি সোম, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিধায়ক বিজয় মালাকার, বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, কাছাড় জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায়, প্রদেশ সম্পাদক কনাদ পুরকায়স্থ, কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা, আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রাজীব মোহন পন্ত, পূর্ত বিভাগের 2 কমিশনার রাজু চক্রবর্তী এবং চন্দন শর্মা। উল্লেখ্য, এদিন প্রথমে শিলঘাটে বহু আকাঙ্ক্ষিত বরাক সেতুর শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। এই সেতু নির্মাণে ব্যয় হবে 87 কোটি টাকা। শিলঘাট থেকে ফেরার পথে আসাম বিশ্ববিদ্যালয়ে পড়ুয়াদের সঙ্গে মিলিত হন মুখ্যমন্ত্রী হিমন্ত। বড়জালেঙ্গায় মডেল ডিগ্রি কলেজের ভূমি পূজা পর্ব সেরে কাছাড় ক্যান্সার হাসপাতাল পরিদর্শন করে পেট সিটি এবং লাইনেক মেশিন উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। সন্ধ্যারাতে জেলা বিজেপি কার্যালয়ে দলীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেন সপার্ষদ মুখ্যমন্ত্রী। পরে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের বাড়িতে গিয়ে তার স্বাস্থ্যের খোঁজ নেন হিমন্ত বিশ্ব শর্মা। রাত যাপন করেন শিলচর পুলিশ গেস্ট হাউসে। 3 দিনের বরাক সফরে আজ মুখ্যমন্ত্রী যাবেন হাইলাকান্দি এবং করিমগঞ্জে, রাতে ফিরবেন শিলচর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।